এটা কিন্তু আগে চব্বিশ ছিল,
আগে চব্বিশ ছিল, এখন দাম ড্রপ করছে, এটা একুশ।
এখন একুশ।
আর কোথাও পাওয়া যায় না আফটার মার্কেট।
এই যে এটা
এটা কিন্তু বক্সের সাথে পলি, অরিজিনাল ব্যাটারি আছে এটাতে eight gen two, এটা
অরিজিনাল ইনটেক বলে, eight gen two ফাইবারটা বের হওয়ার পরও চলে।
চলে।
কেন চলে?
এবং এটা তেরো মাসের সতেরো তারিখে রিলিজ হয়েছে।
কারণ কার
এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র।
এস টোয়েন্টি ফোর আলট্রা খুবই জনপ্রিয় ফোন, বেশিরভাগ ইউটিউবাররা কিন্তু এই ফোনটা ব্যবহার করে এবং আমিও করি, কিছুই হবে না।
বহুল জনপ্রিয় একটা ফোন এস টোয়েন্টি ফোর আলট্রা, হ্যাঁ এই ফোনটাই ব্যবহার করে। চার বছরে তো মেজর আপডেটই পাবে, জোস camera, in display fingerprint, সব দিক দিয়ে এটা একটা প্যাকেজ অফার।
হ্যাঁ, ইন ডিসপ্লে fingerprint, দারুণ অফার। হ্যাঁ, অফার প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো করে দেন, পনেরো হাজার, পনেরো হাজার টাকায় ফিফটি টু
সেই ওই যে আমরা বলি হাতি মরলেও লাগ বাঁচলেও লাগ।
র্যাম রোম বারো দুশো ছাপ্পান্ন জিবি থাকতেছে।
আমার তো আমার তো মনে হয় আমিও মোটরোলার একটা ফোন সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করি।
হ্যাঁ ইউজ আমাদের কাছে তিনটা এ থার্টি ফোর, এগুলো তিনটা তিন কালারের গ্লো কালার আছে আপনার।
তিনটাই এ থার্টি ফোর, তিন পিস আছে এ থার্টি ফোর,
এটা হলো এম থার্টি ফাইভ। এই ফোনটা আজকে আমরা আরো অফার প্রাইসে দিব, দিচ্ছি ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা দিচ্ছি, আট জিবি হচ্ছে Reno nine pro five G, Reno nine pro five G, এটা ষোলো জিবি র্যাম, দুশো স্টোরেজ, পাঁচশো বারো জিবি স্টোরেজের বারো জিবি র্যাম আছে সাথে ফোন।
মানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা, আট জিবিটার প্রাইসে পাচ্ছেন। Reno nine pro five G পাঁচশো বারো জিবি।
এবং এটা ভাই কিন্তু বক্স এবং চার্জার অ্যাভেলেবেল থাকবে।
ভাই কার ফোন এটা? ওই বাইকওয়ালা কে?
আট দুশো ছাপ্পান্ন G B one plus seventy pro আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। ওকে, দারুণ একটা প্রাইস কিন্তু। চোখ বন্ধ করে বলবো ভাই আপনি এই ফোনটা নেন,
নট ফোরটা নিয়ে নেন, আট দুশো ছাপ্পান্ন জিবি সেভেন্টি প্রো প্লাস ভিভোর ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, একান্ন হাজার টাকায় twelve pro max।
হাজার টাকা, Twelve pro max.
একশো আঠাশ G B iPhone sixteen hundred percent battery health কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি আশি হাজার টাকা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আবারও চলে আসছে আমার খুব পছন্দের একটা শপ, হ্যাঁ, কায়েস ভাইয়ের শপে। আর তার শপের নাম হচ্ছে অ্যাপেল এজ।
অ্যাপেল এইচ
এটা যমুনা ফিউচার পার্কে একদম নতুন একটি শপ। ভাইয়া অবশ্যই এই শপের দায়িত্বশীল এবং ভাইয়া কালেকশন গুলি কিন্তু সুন্দর, পরিপাটি কালেকশন, সাজানো গুছানো কালেকশন। আর এগুলি কিন্তু authentic original phone, just use করা।
জাস্ট ইউজড।
ওকে, এতটুকুই। আপনারা নিলে শপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, আর প্রাইস আলহামদুলিল্লাহ ভালো থাকবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া কালেকশন তো নতুন আসছে অনেক, না?
নতুন অনেক কালেকশন আসছে, প্রাইস অনেক ড্রপ করছে, সবার জন্য অফার প্রাইসে কিছু ফোন থাকবে, সুতরাং ভিডিওটা স্কিপ না করে বরাবর দেখতে থাকুন।
আচ্ছা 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 আচ্ছা, দেখলেই হয়তো বুঝতে পারবেন।
আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka Jamuna future park level four block C তে এসে টেলিটক কাস্টমার কেয়ারের পাশেই forty six number shop Apple H. আর আমাদের থেকে যারা আপনারা কুরিয়ারে ফোন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই হ্যাসেলে ঢাকা না এসে আপনার দ্বারপ্রান্তিক ফোনটা কুরিয়ারে নিয়ে যেতে পারবেন সামান্য কিছু নামমাত্র অ্যাডভান্সের মাধ্যমে। এবং কুরিয়ারের ক্ষেত্রে আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে যদি ইন্টারনাল আপনি কোনো সমস্যা খুঁজে পান, এবং শপে এসে কিনলে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আজীবন।
ওকে, এই ছিল আমাদের ইন্ট্রো। এখন আমরা মূল ভিডিওটি শুরু করব।
শুরু করা যাক।
বিসমিল্লাহ বলে স্যামসাং এর থেকেই দেখবো ইনশাল্লাহ।
আজকে স্যামসাং থেকে শুরু করি আমরা। স্যামসাং এর প্রথমে ফোল্ড সিরিজ একটা ফোন আছে, ফোল্ড ফাইভ, ফোল্ড ফাইভ এটা বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি, full fresh, full fresh blue colour phone, কোনো প্রকার প্রবলেম নেই কিংবা ইস্যু থাকবে না।
ফোল্ড ফাইভ, হ্যাঁ এটা কত জিবিটা ভাইয়া? বারো পাঁচশো বারো, full fresh, কোনো প্রকার ইস্যু থাকবে না।
এই ফোনটা আজকে আমার রেগুলার প্রাইস ছিল সত্তর হাজার টাকা, আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছেষট্টি হাজার টাকায়।
ছেষট্টি হাজার টাকা,
ছেষট্টি হাজার টাকায় পাঁচশো বারো জিবি ফোল্ড ফাইভ, পাঁচশো বারো জিবি ফোল্ড ফাইভ একদম ফিক্স থাকবে এবং যতটুকু কমায় রাখা যায় আমি আমার কাস্টমার জন্য ততটুকুই করবো।
পাঁচশো বারো জিবি fold five. ওকে, প্রাইস একদম ফিক্স থাকবে ইনশাল্লাহ। ওকে ওকে ইনশাল্লাহ।
তারপর আছে S twenty five ultra, S twenty five ultra এটাও বারো পাঁচশো বারো জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হলো হোয়াইট সিলভার কালারটা, এটা এটা পাঁচশো বারো জিবি, এটার প্রাইস দিচ্ছি আজকে আমরা একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়।
পাঁচশো বারো জিবি, এক লক্ষ আঠারো হাজার টাকা,
এক লক্ষ আঠারো হাজার টাকায় পাঁচশো বারো G B S twenty five ultra কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা,
সুপার দুপার প্রাইস এবং super duper collection. Okay, Snapdragon eight elite, সর্বোচ্চ যে processor,
eight L eight. আর একটা কথা কাস্টমারদের জন্য বলে রাখি, আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো ফোন পারচেস করলেই আপনারা একটা করে গিফট পেয়ে যাবেন। এটা কিন্তু যে কোনো গিফট হইতে পারে, ইয়ারবাডস হইতে পারে, স্মার্ট ওয়াচ হইতে পারে, নেক ব্যান্ড হইতে পারে। আপনারা কিন্তু পারচেসের সাথে সাথে অবশ্যই একটা গিফট থাকবে। অনেকে একটা চাহিদা থাকে, ভাই আমি ফোন নিব, কি দিবেন সাথে? এবং ইউজ ফোন তো ভাই বাইরে থেকে অনলি ডিভাইসটাই আসে, তো আমরা চেষ্টা করি পাশাপাশি একটা গিফট কন্টিনিউ করার।
S twenty four ultra, খুবই জনপ্রিয় ফোন, বেশিরভাগ ইউটিউবাররা কিন্তু এই ফোনটা ব্যবহার করে এবং আমিও করি।
বহুল জনপ্রিয় একটা ফোন এস টোয়েন্টি ফোর আলট্রা, হ্যাঁ এই ফোনটাই ব্যবহার করে ভাইও করে ওয়ান টেন।
ওকে, এবং আমি এটা দিয়ে ভিডিও করতেছি, আপনি একটু দেখেন এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা, যে ফোনটাতে আমি ভিডিও করতেছি, আর এটা হচ্ছে আমার হাতে। ভাই অফার দিয়ে দেন
এটা আজকে বারো পাঁচশো বারো জিবি আমাদের অফার প্রাইসে থাকবে মাত্র ছিয়াশি হাজার টাকায়, ছিয়াশি হাজার টাকা, সাথে গিফট থাকছে।
ছিয়াশি হাজার টাকা ভাই, সাথে গিফট। ওকে, এটা থাকবেই। ওকে,
তারপরে এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে আমাদের কাছে। এস টোয়েন্টি থ্রি আলট্রা একটু মার্কেট শর্ট প্রাইসটা, তারপর আমরা এটা অনেক short
হ্যাঁ, এইটা হচ্ছে এমন একটা phone twenty four ultra five ultra বের হওয়ার পরও চলে।
চলে, এবং এটা স্যামসাং এর curve display last phone, flagship killer, খুব খুব একটা পার্থক্য পাওয়া যায়, কাছাকাছি, খুবই কাছাকাছি।
কেন চলে? কারণ কার্ভ display, এবং এইটা আর twenty four ultra camera কিন্তু খুব একটা পার্থক্য করা যায় না, একদম উনিশ বিশ। হুম,
এস টোয়েন্টি থ্রি আলট্রা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছেষট্টি হাজার টাকায়, মাত্র ছেষট্টি হাজার টাকায় বারো পাঁচশো, একদম fresh condition।
ছেষট্টি হাজার টাকা মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই পাবেন। Okay okay okay, just replacement guarantee warranty কয়দিন থাকবে?
তারপর আছে গ্যারান্টি, আমাদের দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে আজীবন।
আজীবন
আপনি যে কোনো ফোন পারচেস করলে কিন্তু আজীবনের জন্য সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাবেন। এক্স টোয়েন্টি স্ন্যাপড্রাগনের eight Gen one one ভাইয়া, eight gen one, eight gen one, ওইটা টু, এইটা টু, এইটা থ্রি, ওইটা এলিট।
তারপর আছে S twenty two ultra, Snapdragon eight gen two, sorry two, এটা এইট জেন ওয়ান, হ্যাঁ এটা টু, এটা থ্রি, এটা এলিট।
ওকে ওকে ভাইয়া,
এস টোয়েন্টি টু আলট্রা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায় বারো দুই ছাপ্পান্ন G B physical dual SIM global variant.
বান্ন হাজার টাকা। হ্যাঁ, বারো জিবি
অনেকে বলতে পারেন ভাই প্রাইসটা বেশি হয়েছে, সিঙ্গেল সিম হইলে প্রাইসটা কম হইতে হবে।
বান্ন হাজার টাকা। এটা physical dual SIM, তাহলে eight gen one, eight gen two, eight gen three, eight elite.
Physical dual SIM three eight gen four
Okay, তাহলে মানে সব বড় বড়, মানে যাকে বলে হ্যাঁ স্পেশাল স্পেশাল আর কি।
যারা ফ্ল্যাগশিপ কিলার চাচ্ছেন তাদের জন্য কিন্তু সবকিছুই আছে।
ওকে,
তারপরে যারা বড় ফোন পছন্দ করেন না ভাই, কম্প্যাক্ট ফোন কি আছে, S twenty four, S twenty four আট দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, international global variant.
হুম তারা কিন্তু S twenty four
এই ফোনটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন হাজার টাকায় S twenty four, Galaxy S twenty four.
মাত্র তিপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন। Galaxy S twenty four একদম খুবই ছোট ফোন, but powerful.
খুবই কম্প্যাক্ট ফোন, হাতের মধ্যে খুব ফিট হয়।
Okay, S twenty three,
এটা হলো S twenty three, S twenty three এটারও অনেক চাহিদা ভাই। S twenty three Snapdragon edition,
হ্যাঁ আমি কিন্তু এই ফোনটা অনেকে সাজেস্ট করি, চল্লিশ প্লাস বাজেট হইলে এই ফোনটা কিন্তু দারুণ।
এই ফোনটা দারুণ একটা phone, eight gen two,
Snapdragon eight gen two, okay পাচ্ছেন অনলি মাত্র,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন G B, only forty five K.
এটা কি দুইশো ছাপ্পান্ন জিবি? Okay, only forty five K, পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, দেখতে পারেন কিন্তু ফোরটি ফাইভ কে তো পেয়ে যাচ্ছেন S twenty three.
S twenty three.
Okay,
তারপর আছে এস টোয়েন্টি থ্রি এফই আট দুশো ছাপ্পান্ন G B, S twenty three F E আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে আমাদের অফার প্রাইসে থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
এইটা হইছে সেই ওই যে আমরা বলি হাতি মরলেও লাগ বাঁচলেও লাগ, এইটা নিলেন মানে জাস্ট একটা ভালো জিনিস কিনলেন। এটা বিল্ড কোয়ালিটি বলেন, কালার বলেন, ডিজাইন বলেন, সবই সেরা।
ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে সবকিছুতেই সেরা।
ওকে, আর প্রাইসটাও থাকবে মাত্র আট দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র আটত্রিশ হাজার টাকা, দুই ছাপ্পান্ন জিবি, এগুলো সব দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, পারলে আর একটু কমাই দিবেন কিন্তু অবশ্যই।
একশো আঠাশ জিবি হলে আপনি ছত্রিশ পাঁচই পেয়ে যাবেন।
এটা কি ভাইয়া?
এটা হলো Samsung A thirty five, A thirty five আট একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ।
A thirty five
এটা আজকে আমাদের অফার প্রাইসে থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা,
ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর আনফ্রেশ যত হবে প্রাইস তত কমে যাবে, ওই অনুপাতে কমে যাবে।
একটু প্রাইস একটু কম হবে, একটু কম যাবে, কমে যাবে।
ওকে ওকে, A thirty four in display fingerprint.
তারপর আছে Samsung A thirty four in display fingerprint. A thirty ফোরে কিন্তু আমাদের তিনটা ইউনিট আছে আমাদের কাছে, তিনটা এ থার্টি ফোর।
আচ্ছা, তিনটাই এ থার্টি ফোর,
এগুলোকে তিনটা তিন কালারের গ্লো কালার আছে, আপনার হাতে একটা গ্রিনিশ কালার, একটা ব্ল্যাক কালার, তিনটা কালার, তিনটাই আট একশো আঠাশ G B, physical dual SIM, international global variant.
তিন পিস আছে এ থার্টি ফোর, তিনটা কালার, Price same থাকবে
প্রাইস সেমই থাকবে তিনোটার মধ্যে আপনি যেটাই নেন আঠারো হাজার পাঁচশো টাকা করে, আঠারো হাজার পাঁচশো টাকা করে Samsung A thirty four in display fingerprint, super AMOLED display, hundred percent authentic phone.
আঠারো হাজার পাঁচশো টাকা। In display fingerprint একটা phone. Okay, phone authentic. Okay okay, মানে স্যামসাং এর কালেকশন কিন্তু ভাইয়ের কাছে অনেক বেশি।
তারপর হচ্ছে Samsung F fifty five
এটা এটা কিন্তু আপনার মানে খুবই special একটা phone, special colour, suitable,
special edition, leather suitable, আট একশো আঠাশ জিবি। এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় F fifty five, F fifty.
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। F fifty five, হ্যাঁ, Galaxy F fifty five. Okay,
তারপর আমাদের কাছে অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট নোট টোয়েন্টি, অনেক পুরনো একটা ডিভাইস, বেশ কিছুদিন ব্যবহার হয়েছে।
হ্যাঁ,
এটা ডিসপ্লে পাশে হালকা একটু স্ক্র্যাচেস আছে, এই কারণে আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এটা মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন note twenty, Hundred percent genuine product.
মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, hundred percent genuine,
কে এটা কেউ যদি প্রমাণ করতে পারে তার জন্য একটা গিফট থাকবে, যেটা কপি বা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, ব্যবহারকৃত হয়েছে, একটু দাগ থাকতে পারে, কিন্তু আপনার ইউজে কোনো প্রকার প্রবলেম আসবে না
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তবে জাস্ট এটা কিন্তু আপনারা নিলে ডেফিনেটলি আপনাদের লাভ হবে, কারণ যে প্রাইসে পাচ্ছেন আর যে প্রসেসর পাচ্ছেন এক কথায় দারুণ।
ডেফিনেটলি। তারপর হচ্ছে Samsung seventy three, A seventy three, A seventy three super AMOLED display, Snapdragon processor, জোস camera, in display fingerprint, সব দিক দিয়ে এটা একটা প্যাকেজ।
A seven A seventy three super AMOLED display, in display fingerprint, দারুণ। হুম
এবং এটা আমরাই খুঁজে পাই না, আমরাই বাইরে থেকে খুঁজে নিতে পারি না,
আচ্ছা, এটা এটা খুব কম পরিমাণে চোখে পড়ে, যেমন আজকে চোখে পড়ছে, আবার যে কবে পড়ে আল্লাহ জানে।
খুব খুব রেয়ার, আবার কবে পরে জানা যায় না।
যাই হোক, দেখতে পারেন।
এটাও আজকে আমাদের অফার প্রাইসই থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় A seventy three, A seventy three
মাত্র A seventy three. Okay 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 এটা নতুন দাম কিন্তু অফিসিয়াল ষাট সত্তর হাজার টাকা এরকম ছিল আর কি।
official ষাট ষাট হাজার টাকার মতো।
জি,
তারপর আছে Samsung A thirty three, A thirty three দুটাই ছয় একশো আঠাশ জিবি, মোটামুটি ফ্রেশ, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এগুলোতে।
A thirty three, এই কালারটা দারুণ,
হ্যাঁ, এই ফোনগুলো আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় A thirty three,
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অবশ্যই in display fingerprint এবং super AMOLED display, আর ডিজাইনটা তো বলতেই হবে না, স্যামসাং এর কমন পরিচিত একটা ডিজাইন, সুন্দর।
in display fingerprint, super AMOLED display, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
ওকে,
তারপর আছে Samsung S twenty one F E, S twenty one F E ব্যবহারকৃত ফোন, একটু বডিতে হালকা রেশ আছে, অনেক অনেক জোস, অনেক জোস।
one F E, এগুলো ডিসপ্লে কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি সবই সবই দারুণ। হ্যাঁ, হাই কোয়ালিটির
ব্যবহার হলে ফোনের বডিতে একটু দাগ থাকতে পারে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ফোনের কোয়ালিফিকেশন কমে যাবে এরকম কিছু না।
ফোন। না না, এটাই না, দাগ থাকতেই পারে, কিন্তু ভিতরের জিনিসগুলি সব অথেন্টিক আছে, অরিজিনাল আছে,
ফোন কিন্তু যথেষ্ট ভালো, সব জেনুইন আছে, সব অথেন্টিক আছে। এই ফোনগুলো আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
বরং দাগ থাকাই শুভ লক্ষণ আমি মনে করি বর্তমান সময় আর কি।
শুভ লক্ষণ। এগুলো কিন্তু আজকে আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা S twenty one F E,
বাইশ হাজার টাকা one এফি, এটা কিন্তু একদমই ভালো একটা প্রাইস আমি মনে করি।
একদম চিপ প্রাইসে দেওয়া হয়েছে।
জি,
তারপর হলো Samsung A fifty two S, A fifty two S, এটা হলো ছয় একশো আঠাশ জিবি, এটা আজকে আমাদের একদম অফার প্রাইসে থাকবে মাত্র ষোলো হাজার টাকা,
A fifty two S, A fifty two S পাচ্ছেন অফার।
মাত্র ষোলো হাজার টাকা অফার।
হ্যাঁ, অফার প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো করে দেন, পনেরো হাজার, পনেরো হাজার টাকা A fifty two S,
A fifty two S পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
ওকে, নিতে পারেন কিন্তু, দারুণ একটা প্রাইস আছে।
দারুণ একটা প্রাইস আছে।
ওকে,
তারপর হলো আমাদের এফ পনেরো, এফ পনেরো দুইটা ইউনিট আছে আমাদের কাছে, একটা ব্ল্যাক কালার, একটা ওশান ব্লু কালার।
এফ পনেরো, এটা কিন্তু ছয় হাজার মিলিয়ন ব্যাটারি,
ছয় হাজার এমএচ ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে দিছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দিছে, সব দিক দিয়ে এটা একটা ফাটিয়ে দেওয়ার ফোন, খুব কষ্টসাধ্য হয়ে যাবে।
মানে চার্জ চার্জ শেষ করা খুব কষ্টসাধ্য হয়ে যাবে, অনেক অনেক ভিডিও দেখতে হবে।
এগুলো এগুলো আজকে আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা করে ছয় একশো আঠাশ জিবি এফ পনেরো পেয়ে যাচ্ছেন, ছয় হাজার ব্যাটারি।
তেরো হাজার পাঁচশো টাকা, আবার ছয় হাজার ব্যাটারি। ওকে ওকে, একদিন প্লাস চার্জ ব্যাকআপ পাবেন।
তারপরে তারপরে আমাদের কাছে আছে এম পঁয়ত্রিশ, ছয় হাজার ব্যাটারি, এটা হলো এম থার্টি ফাইভ, এই ফোনটা আজকে আমরা আরো অফার প্রাইসে দিব মাত্র আঠারো হাজার টাকায়।
এগুলি দেখাচ্ছি ভাইয়া। এটাও ছয় হাজার ব্যাটারি, মাত্র অনলি
আঠারো হাজার টাকায় সতেরো পাঁচ করে দেন, সতেরো হাজার পাঁচশো এম থার্টি ফাইভ, ছয় হাজার ব্যাটারি।
সতেরো, ছয় হাজার ব্যাটারি। ওকে, আর পিছনে গ্রাফিক্সটা দেখেন সুন্দর।
এটা এম সিরিজের ডিজাইনটি মনস্টার।
এম মানে মনস্টার, এম দিয়ে মনস্টার।
তারপর হচ্ছে স্যামসাং এম পনেরো, এম পনেরো এটাও ছয় একশো আঠাশ জিবি, এটাও আজকে আমাদের অফার প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
এম পনেরো মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার ব্যাটারি।
তেরো হাজার পাঁচশো টাকায় এম পনেরো, ছয় হাজার ব্যাটারি, এবং কিন্তু ফুল ফ্রেশ।
ওকে,
এগুলো কিন্তু একদম লেটেস্ট মডেল, দুই হাজার তেইশ চব্বিশের মডেল এগুলো।
আমি মনে করি বাসা বাড়িতে আছে না, আপনার ফ্যামিলি ইউজের জন্য যদি এটা দিতে পারেন, হুম একদম বেস্ট হয়।
হ্যাঁ, অনেক মুরব্বীরা আছে বা স্টুডেন্টরা আছে, তাদের পড়াশোনার জন্য দরকার, এইগুলো হলো বেস্ট ফোন।
হ্যাঁ, এগুলি অনায়াসে দুই তিন বছর ব্যবহার করবে, কিছুই হবে না।
তারপর যে স্যামসাং এ পনেরো ফাইভ জি, অনায়াসে চার বছরে তো মেজর আপডেটই পাবে।
হ্যাঁ, এটা ভাইয়া
এটা হলো কি স্যামসাং এ পনেরো ফাইভ জি, এ পনেরো ফাইভ জি, এটা হুবহু এ ফিফটি ফাইভ মতো দেখতে।
এ পনেরো ফাইভ জি। আচ্ছা,
এটা ছয় একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় অফার প্রাইস, পনেরো পনেরো।
মাত্র অনলি পনেরো হাজার টাকা অফার প্রাইস। পনেরো পনেরো পনেরো।
তারপর আছে স্যামসাং এর এফ চুয়ান্ন, এফ চুয়ান্ন, এটা বডিতে হালকা একটু রেশ আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ভাইয়া, এফ চুয়ান্ন
এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় এফ চুয়ান্ন,
মাত্র অনলি F fifty fifty four, অর্থাৎ এক চুয়ান্ন।
F fifty four, এফ চুয়ান্ন।
ওকে ভাই, একটু একটা কল। হ্যাঁ, তারপর ভাইয়া
তারপরে আমাদের মোটরোলা কিছু কালেকশন আছে, মোটরোলার, হ্যাঁ মোটরোলা নতুন নতুন কিছু কালেকশন আছে।
মোটরোলা।
এটা হচ্ছে
ভাই ইদানিং তো মোটরোলা ফোনগুলি খুব চলে।
মোটরোলা ফোনগুলো ওরা লেটেস্ট টেকনোলজি নিয়ে আসছে এবং ভালো ফাইট দিতেছে মার্কেট, ভালো ফাইট দিতেছে।
হ্যাঁ, এবং
এই বাজেটে এরকম ফ্যাসিলিটিস খুব কম ফোনই দিচ্ছে বর্তমানে মোটরোলার মতো।
হ্যাঁ রাইট, এবং মোটরোলা ফোনগুলি।